বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করতে যাচ্ছি নতুন একটা খাবার। এটার নাম হলো বিফ তেহারি। গরুর মাংস দিয়ে সুন্দর করে তেহারি আমি তৈরি করব। সেই তেহারির জন্য এখানে আমি রেখেছি 1 কেজি বাসমতি রাইস, আগে থেকেই ধুয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এটা আমি একটু ধুয়ে ছাঁকনির মধ্যে রেখেছি। সেই সাথে পেঁয়াজ আমি ব্যবহার করব, 150 গ্রাম পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ কুচি। এখানে আছে জিরা, তেজপাতা, লবঙ্গ, এলাচি, জিরা পাউডার, সল্ট, আদা রসুন বাটা 2 টেবিল স্পুন, ভেজিটেবল পাউডার এবং ধনিয়া পাউডার। এখানে রেখেছি dry lemon, crush dry lemon. এখানে আমি 1 কেজি চালের জন্য 1 লিটার 180 মিলিলিটার পানি আমি রেখেছি। এবং গরুর মাংসটা আগে থেকেই আমি এটাকে প্রসেস করে রেখেছিলাম, কারণ মাংস অনেক শক্ত, অনেক সময় লাগে, তাই আগে থেকেই প্রসেস। তেহারির জন্য আমি এখানে একটা বড় পাত্র রেখেছি, এর মধ্যেই আমি তেহারিটা তৈরি করব। সেই পর্যন্ত বন্ধুরা সাথী, তেহারিটা রান্না করব অলিভ অয়েল দিয়ে, বাটার বা ঘি আমি ব্যবহার করব না, তাই দেখতেই পাচ্ছেন। এখানে কিছু জিরা ঢেলে দিলাম, সেই সাথে পেঁয়াজ কুচি, তেজপাতা, লবঙ্গ, পানিটা আমার সিদ্ধ হয়ে গেছে। একদম ফার্স্ট ক্লাস তেহারি রান্না হবে। তেহারির মাংসটা ঢেলে দিলাম। এখন বাকি আদা রসুন বাটা পুরোটাই ঢেলে দিচ্ছি, জিরা পাউডার, ধনিয়া পাউডার, ভেজিটেবল পাউডার, লবণ সামান্য একটু লাগলে আরও দেবো, এবং ড্রাই লেমন। এখন ঢেলে দিচ্ছি চাল। এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, চাল ভেঙে যাবে। তো এই মাংসের পানি সেটাও ঢেলে দিলাম। তো লেবুর রস, সামান্য একটু কেওড়া ওয়াটার, কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তেহারি কি সুন্দর রান্না হচ্ছে, কিছুক্ষণের মধ্যে পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে যাবে। বন্ধুরা এখন ঢেলে দিচ্ছি ধনিয়া পাতা আর বেরেস্তা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেহারি আমার পরিবেশনের জন্য প্রস্তুত, কি সুন্দর ঝরঝরা তেহারি হয়েছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।